ভিতরের কন্ডিশনে যে ব্ল্যাক ইন্টেরিয়র, খুব ফ্রেশ কন্ডিশন আছে। আপনার দুই পাশে অরিজিনাল লাইট এবং spoiler, back wiper, original glass.
Saidul ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও 249/251, রহিম মেটাল, বলাকার মোড়, এসকে কার প্যালেস, বলাকার মোড়ের পাশে এসকে কার প্যালেস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো একটা আমি হাইব্রিড Toyota Prius। এটা 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন এবং 25-26 কাগজ আপডেট করা আছে। First party, original colour. Front সাইডটা অনেক ভালো, দেখেন অরিজিনাল লাইট এখনও আছে, ফগ লাইট আছে, সামনের আপনার টয়োটার লোগো আছে, কোনো জায়গায় একটা স্ক্র্যাচ নেই, অনেক ফ্রেশ গাড়ি।
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
টায়ার যা আছে এটা এক বছরের উপরে চলবে ভাই। টায়ার বডির কন্ডিশন টোটাল ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
বডির কন্ডিশন একদম অরিজিনাল কালার। গাড়িটার সার্ভিসটা কিরকম দিবে?
গাড়ির সার্ভিস পুশ স্টার্ট অনেক ভালো দিবে আশা করি ইনশাল্লাহ।
এবং ভিতরের কন্ডিশন
ভিতরের কন্ডিশনে যে ব্ল্যাক ইন্টেরিয়র, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
Toyota Prius, যেহেতু হাইব্রিড গাড়ি আপনারা মাইলেজটা ভালো পাবেন।
Toyota Prius, হ্যাঁ মাইলেজটা ভালো পাবেন।
এ হচ্ছে ডান পাশের ডোর, ভিতরে হিউজ স্পেস।
হ্যাঁ, ভিতরে অনেক স্পেস আছে। ব্যাকপার্টটা এই যে এখনো অরিজিনাল লাইট আছে, আমরা লাইট চেঞ্জ করি নাই। আপনার দুই পাশে অরিজিনাল লাইট এবং spoiler, back wiper, original glass, বাম্পারটাও অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এবং পিছনে তো হিউজ স্পেস,
হ্যাঁ, পিছনে অনেক স্পেস।
অনেক স্পেস ভাই।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। Toyota Prius model হচ্ছে 15।
Toyota Prius মডেল 15, 2019-এর রেজিস্ট্রেশন।
ব্যাটারি হেলথটা ভালো আছে?
ব্যাটারি হেলথ ভালো আছে, আপনার ব্রেক বুস্টার ভালো আছে, ডুয়েল ক্লাচ ভালো আছে, টোটাল ফ্রেশ আছে। এই পাশটা আছেন, এই পাশটাও দেখেন যে একটা কোথাও দাগ নেই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দরজা খোলা কাটা নাই, ঝুড়িগুলা অরিজিনাল।
আচ্ছা, ভিতরটা তো আবার সেই
ভিতরটা সে এখনো দেখেন রিকন্ডিশনের ঘেরান আছে।
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
একটু কম্পেয়ার করে নিতে পারবে।
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার এক বছরের উপরে যাবে।
সামনে গ্লাস।
সামনের গ্লাস অরিজিনাল, পিছের গ্লাসও অরিজিনাল।
এবং ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে ভাই?
ইঞ্জিনটা দেখাই দিয়ে আপনাকে অনেক ভালো কন্ডিশন আছে, আশা করি কাস্টমারও পছন্দ হবে। তো কাস্টমার ইচ্ছা করলে কোম্পানিতে চেক করাই নিতে পারে, যেহেতু হাইব্রিড গাড়ি কোনো সমস্যা নেই। দেখেন একদম, হ্যাঁ সিসি একদম নতুন নতুন গাড়ির মতো।
সিসি হচ্ছে 1800।
দেখেন আমি যে বলছি না, এটা কম্পেয়ার করে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সব জাপানি স্টিকার, এই যে হিট প্রুফটা জাপানি,
এগুলো সব জাপানি স্টিকার, একদম রাজকীয় গাড়ি।
রাজকীয় ইঞ্জিনটা দেখেন না কত সুন্দর,
যত সিসি বেশি তত রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি।
Toyota Prius মডেল হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019।
2019-এ
সাইদুল ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইসটা চাচ্ছি আমরা 20,95,000 টাকা।
Asking price.
Asking price.
আপনার মোবাইল নম্বর?
01711974529।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।